নমস্কার, News Vanguard এর এক নজরে 25-এ আপনাদের প্রত্যেকের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। গণপিটুনিতে মৃত 3 বাংলাদেশি চোরকে দেহ হস্তান্তর করল বিএসএফ। বৃহস্পতিবার tripura পুলিশ, বিএসএফ ও bjp র উপস্থিতিতে খোয়াইয়ের পহরমুড়া সীমান্তের 12 নম্বর গেট দিয়ে ওই মৃতদেহগুলি চুনারঘাট থানার ওসির হাতে তুলে দেওয়া হয়। দীর্ঘদিন ধরে বিশালগড়ে গড়ে ওঠা এলএম সাহা পেট্রোল পাম্পে পেট্রোল নিতে এসে গাড়ি জাতীয় সড়কে পার্কিং করে রাখে অনেকে, যার ফলে তীব্র যানজটের সৃষ্টি হয় বিশালগড়ে। মহকুমা প্রশাসন সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ওই পেট্রোল পাম্পের বিরুদ্ধে নোটিশ জারি করার পরও টনক নড়েনি কর্তৃপক্ষের। তাই বৃহস্পতিবার দুপুরে মহকুমা প্রশাসনের আধিকারিকরা বিশালগড়ের ওই পেট্রোল পাম্পে হানা দিয়ে কাগজপত্র খতিয়ে দেখে প্রশাসনের কথা মেনে চলার নির্দেশ দেন। কমলপুর সালেমা ব্লকের পঞ্চায়েত সমিতির হল ঘরে সালেমা আরডি এবং সালেমা ব্লকের ইঞ্জিনিয়ারদের নিয়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজের টেকনিক্যাল বিষয় এবং কাজের গুণগত মান নিয়ে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন সালেমা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিনা বিশ্বাস, সালেমা পঞ্চায়েত প্রধান অপূর্ব পোদ্দার ও সালেমা ব্লকের বিডিও অভিজিৎ মজুমদার সহ অন্যান্যরা। রাতের অন্ধকারে সোনামুড়ার ঐতিহ্যবাহী দুর্গা বাড়ি থেকে মন্দিরের প্রণামী বাক্স ভেঙে নগদ অর্থ চুরি করে নিয়ে গেছে চোরের দল। বৃহস্পতিবার সকালে বিষয়টি জানাজানি হতেই তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দেন স্থানীয় বাসিন্দারা। সেপ্টেম্বর মাসের 22 তারিখ থেকে ধার্য হওয়া নতুন জিএসটি বিলকে মান্যতা দিচ্ছেন উত্তর tripura জেলার ধর্মনগরের কিছু অসাধু ব্যবসায়ী। বিষয়টি জানতে পারার পরে বৃহস্পতিবার উত্তর tripura জেলার অতিরিক্ত জেলা শাসকের কাছে ডেপুটেশন দিল bjp র জেলা নেতৃত্ব। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর tripura জেলার সভাপতি কাজল দাস ও সহ সভাপতি জহর চক্রবর্তী সহ অন্যান্যরা। জমি সংক্রান্ত বিবাদের জেরে হামলায় আহত হলেন একজন। ঘটনাটি ঘটেছে কৈলাস শহরের চণ্ডীপুরের সিঙ্গিরবীর ভিলেজের 3 নম্বর ওয়ার্ডে। এই ঘটনায় গুরুতর জখম সুনীল দেববর্মা বর্তমানে ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। 3 দিন ব্যাপী দিওয়ালি মেলার নিরাপত্তা সুনিশ্চিত করতে বৃহস্পতিবার উদয়পুরের ঐতিহ্যবাহী tripura সুন্দরী মন্দির চত্বর পরিদর্শন করলেন গোমতী জেলার পুলিশ সুপার। মেলার প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। খয়েরপুর বিধানসভার 9 নং ওয়ার্ড অফিস প্রাঙ্গণে এই ওয়ার্ডের সমস্ত বুথের রেশন কার্ড হোল্ডার সাধারণ মানুষদের হাতে রেশন ডিলারদের মাধ্যমে ডিজিটাল রেশন কার্ড তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী ও কাউন্সিলর উত্তম কুমার ঘোষ সহ অন্যান্যরা। অমরপুর মহকুমা এলাকার NHIDCL এর অধীনস্থ সমস্ত রাস্তা সংস্কারের দাবিতে বিএমএস পরিচালিত অটো শ্রমিকরা অমরপুরে ঠিকাদারি সংস্থার দপ্তরে তালা দিয়ে বিক্ষোভ দেখালেন। দ্রুত বেহাল রাস্তা সংস্কারের দাবি করেছেন তারা।
শিলাছড়ি থেকে জোলাইবাড়ি যাওয়ার রাস্তায় করবুকের আইলমারা দেবতামুড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত হলো একটি গাড়ি। ঘটনাস্থলে মৃত্যু হয় এক মহিলার, গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি আরও দুই। ধলাই জেলা শাসকের কনফারেন্স হলে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে ইন্স্যুরেন্স কোম্পানির উদ্যোগে এবং ধলাই জেলা প্রশাসন ও জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির সার্বিক সহায়তায় ধলাই জেলায় মোবাইল মেডিকেল ইউনিটের পথ চলা শুরু হলো। উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলা শাসক বিবেক এইচবি ও জেলার সহকারী সভাধিপতি অনাদি সরকার সহ অন্যান্যরা। ট্রাইবাল ইউথ ফেডারেশন সেন্ট্রাল কমিটির উদ্যোগে আগরতলার মুক্তধারা হলে দশরথ দেববর্মা স্মারক বক্তৃতা আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী সহ অন্যান্যরা। বৃহস্পতিবার কমলপুর মহকুমার সালেমা ব্লকের পঞ্চায়েত সমিতির হলঘরে সালেমা পঞ্চায়েতের অপরাজিতা মঞ্চ উদ্যোগে সালেমা TRLM এর অধীন সমস্ত SHG গ্রুপের মাদের নিয়ে পোষণ মা ও সুস্থ নারী সমৃদ্ধ অভিযানের অঙ্গ হিসেবে একটি সেমিনারের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক স্বপ্না দাসপাল। উপস্থিত ছিলেন সালেমা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিনা বিশ্বাস ও সালেমা গ্রাম পঞ্চায়েতের প্রধান অপূর্ব পোদ্দার সহ অন্যান্যরা। বেবি ল্যাট্রিন নির্মাণে অনিয়মের অভিযোগ উঠল মোহনপুরের কাতলামারা পঞ্চায়েতের ঢাকাইয়াপাড়ায়। কাতলামারা পঞ্চায়েতের ঢাকাইয়াপাড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পুরনো ল্যাট্রিন রং করে নির্মাণের পুরো টাকা মেরে দেওয়ার চেষ্টা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। অপারেশন সিঁদুরের সময় ভারতের তৈরি সমরাস্ত্রের ক্ষমতা দেখছে পুরো বিশ্ব। বৃহস্পতিবার অন্ধ্রপ্রদেশের কুর্নুলের নিম্মালুরুতে অ্যাডভান্সড নাইট ভিশন ফ্যাক্টরি উদ্বোধন করতে গিয়ে এই দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী দিনে কুর্নুল ড্রোন সেক্টরে ভারতের গৌরব বাড়াবে বলে মন্তব্য করেন তিনি। ভুয়ো ORS রুখতে এবারে কড়া পদক্ষেপ কেন্দ্রীয় খাদ্য সুরক্ষা ও গুণমান মন্ত্রকের। তাদের জারি করা নির্দেশিকা অনুযায়ী বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদন ছাড়া ORS লিখে আর কোনো খাদ্যপণ্য বিক্রি করা যাবে না। মাওবাদী শেষ নিঃশ্বাস ছাড়ছে বলে দাবি করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দুদিনে ছত্তিশগড় ও মহারাষ্ট্রে মোট 258 জন মাওবাদী আত্মসমর্পণ করেছে। সেই কথা উল্লেখ করে অমিত শাহের দাবি, ভারতবর্ষে মাওবাদের অন্তিম সময় চলে এসেছে। 2026-এর 31 মার্চের মধ্যে দেশ থেকে মাওবাদকে নির্মূল করার বিষয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। গুজরাটে মন্ত্রিসভা ঢেলে সাজানো হবে, আর তাই মুখ্যমন্ত্রী ছাড়া সমস্ত মন্ত্রী পদত্যাগ করলেন। মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলও রাতে রাজ্যপাল আচার্য দেবব্রতর কাছে তার পদত্যাগপত্র জমা দেবেন। বর্তমানে 16 জন মন্ত্রী আছে গুজরাট বিধানসভায়। 10 জন নতুন মন্ত্রী বাড়িয়ে তা 26 করা হবে বলেই জানা গেছে।
মার্চ মাসে বিধানসভায় বিল পাশ করিয়ে অনগ্রসর জাতির সংরক্ষণ বাড়িয়ে 42% করেছিল তেলেঙ্গানার সরকার। তেলেঙ্গানা হাইকোর্টে এ বিষয়ে মামলা হওয়ার পর সংরক্ষণের উপর স্থগিতাদেশ জারি হয়েছিল। তাতে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেছিল রেভান্ত রেড্ডির সরকার, কিন্তু সেখানে ছাড়পত্র মিলল না। 42% সংরক্ষণ করা যাবে না বলে পরিষ্কার জানিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত। বিষাক্ত কাশির সিরাপ নিয়ে এবারে তুমুল বিতর্কের মাঝে এবারে খোঁজ মিলল পোকা ধরা অ্যান্টিবায়োটিকের। ঘটনাটি ঘটেছে সেই মধ্যপ্রদেশেই। গ্বালিয়র জেলার মোরার শহরের একটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন একটি শিশুকে ওই পোকা ধরা অ্যান্টিবায়োটিক অ্যাজিথ্রোমাইসিন দেওয়া হয়েছে বলে অভিযোগ। ঘটনাটিকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়িয়েছে। রিলায়েন্স পাওয়ার লিমিটেডের সিএফও এবং এক্সিকিউটিভ ডিরেক্টর অশোক কুমার পালকে 29 অক্টোবর পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ দিলেন পাতিয়ালা হাউস কোর্টের বিশেষ বিচারক কিরণ গুপ্তা। গ্রেপ্তারির বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে অশোক কুমার পাল যে আবেদন করেছেন তার শুনানি হবে 18 অক্টোবর। আইসিসির সেপ্টেম্বর মাসে সেরা ক্রিকেটার হয়েছেন অভিষেক শর্মা ও স্মৃতি মান্ধানা। অভিষেক পুরুষদের ও স্মৃতি মহিলাদের ক্রিকেটে সেরার তকমা ছিনিয়ে নিয়েছেন। এশিয়া কাপে অভিষেকের ফর্ম আর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একদিনের সিরিজের স্মৃতির পারফরমেন্স তাদের পুরস্কার জিতিয়েছে। 2025 সালে world বক্সিং কাপ ফাইনালস অনুষ্ঠিত হবে ভারতে। এই প্রথম ভারতে world বক্সিং কাপ ফাইনালসের আয়োজন করা হচ্ছে। বিশ্বের প্রথম আটজন বক্সারকে নিয়ে গ্রেটার নয়ডার শহীদ বিজয় সিং পথিক স্পোর্টস কমপ্লেক্সে আগামী 14 নভেম্বর এই প্রতিযোগিতা শুরু হবে, শেষ হবে 21শে নভেম্বর। তিনটি আলাদা আলাদা ভূমিকম্পে বৃহস্পতিবার কেঁপে উঠল ইন্দোনেশিয়া, নেপাল ও মায়ানমার। প্রথমে বুধবার রাত 1টা নাগাদ 4.9 মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে নেপালের পশ্চিম অংশ। তারপর সকালে 3.7 মাত্রার ভূমিকম্প হয় মায়ানমারে, আর দুপুরে 6.7 মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে ইন্দোনেশিয়ার পাপুয়া প্রদেশ। বালুচিস্তানের ধাদার এলাকার আল্লাশিয়ার শাহ অঞ্চলে পাকিস্তানি পুলিশের একটি গাড়িতে হামলা চালিয়ে বেশ কয়েকজন পুলিশ কর্মীকে অপহরণ করল বালোচ লিবারেশন ফ্রন্ট। পাশাপাশি সুই ও কাশ্মীর অঞ্চলের মধ্যে থাকা গ্যাস পাইপলাইনে বিস্ফোরণ ঘটিয়ে সেটিকে ধ্বংস করেছে আরও একটি বিদ্রোহী সংগঠন বালোচ রিপাবলিকান গার্ড। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।